এই দাদা, কি দিলেন এটা? আর ভমিটিং, ভমিটিং হবে তো, ভমিটিংয়ের জন্য কিছু একটা দিন। দাদা, কি দিচ্ছেন এটা? এদিকে দিন দাদা। এই যে বাসের রাজা, তাড়াতাড়ি আসো, বাস ছেড়ে দেবে, ছেড়ে দেবে, তাড়াতাড়ি আসো। আমাদের একদম এই যে কাউন্টার, আমাদের পিছনে সিট দিয়ে দিল। এই যে আমরা উঠে গেলাম বাসে। তো খাওয়া দাওয়া শেষ, এখন আবার বাসে উঠে পড়লাম। ভাই, তোমরা ঝগড়া কম করবে। তো বন্ধুরা, ফাইনালি সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমরা আজকে যাচ্ছি কলকাতা থেকে দীঘা by Express Line, Express Line bus দিয়ে। এই দেখুন বাসের রাজা, এক্সপ্রেস লাইন ভলভো 9600। এটা হলো এক্সপ্রেস লাইনের টিকিট কাউন্টার, এটা হলো ধর্মতলা বাস স্ট্যান্ড। আমরা উঠে গেলাম বাসের মধ্যে। দেখুন কি সুন্দর বাসের মধ্যে রুম ফ্রেশনার, আপনার যেটা ইউজ করি ওই ফ্রেশনারটা দিচ্ছে, এয়ার ফ্রেশনার দেওয়া হয়েছে। তারপর আমরা বসলাম এখানে পেছনের সিটে, কিন্তু পেছনের সিট হলে কী হবে বন্ধুরা, দারুণ দারুণ। ভলভো 9600-র ইন্ট্রোডিউস আমি করাবো আর একটু পরেই, তোমাদের সবটা বাস ঘুরিয়ে দেখাবো। একটা দিয়ে দিল ভেলির একদম ভালো কোয়ালিটির একটা জলের বোতল দিয়ে দিল, এই দাদা সার্ভ করছে। আমরা ধর্মতলা থেকে উঠলাম সকাল 7:30টায়, ওখানে গিয়ে পৌঁছবো 4 ঘন্টা, 3.5 থেকে 4 ঘন্টার মধ্যে পৌঁছে যাব। এই দেখুন উপরে এসি ভেন্ট লাগানো আছে, এসি ভেন্ট দেওয়া আছে, তারপর স্পিকার আছে এখানে, একদম ওয়েল ডেকোরেটেড। খুব ভালো লাগলো। প্রথমবার আমি উঠলাম ভলভো 9600। তারপর আমরা এই যে দেখতে দেখতে চলে গেলাম, আমরা ব্রেকফাস্টের জন্য নামলাম নিউ ঘোষ হোটেলে। তো এই দেখুন এক্সপ্রেস লাইনের সামনের জায়গাটা খুব দারুণ, খুব দারুণ বাস। আমি প্রথমবার, লাইফে প্রথমবার উঠলাম। আর আমাদের ভাড়া পড়েছিল 500 টাকা করে। এই দেখুন ওভারঅল লুকস আপনাদের দিচ্ছি, express line Volvo 9600, original Volvo এটা। বাসে 9600 লেখা থাকলেই ভলভো হবে সেটা না, স্টিকারিংও করতে পারে অনেকে, কিন্তু এটা অরিজিনাল ভলভো 9600। দেখুন কি কি আছে, মোবাইল চার্জার, তারপর আপনার ওয়াটার বোতল, তারপর ওয়াইফাই, অনেক কিছু, অনেক ফেসিলিটি আছে এটার মধ্যে। দেখুন ওভারঅল লুকসটা।
এর পেছনে এসি, যে আউটডোর ইউনিটটা হয়তো বা এটা দেখুন ভলভো। আর মোবাইল নাম্বার হচ্ছে, আপনারা চাইলে ফোন করতে পারেন। এই নাম্বারটা পজ করে, ভলভো 9600, এটা পেছনের জায়গাটা। এই দেখুন ইন্ডিয়ান স্টিকার করা এক্সপ্রেস লাইন। তারপর আপনারা এটা তাদের ওয়েবসাইটে গিয়েও www.expressline.com-এ গিয়েও আপনারা সেটা বাসটা বুকিং করতে পারবেন। তো আমাদের খাওয়া দাওয়া শেষ, খাওয়া দাওয়াটা দেখাতে পারলাম না, খুব তাড়াতাড়ি করতে হয়েছে। এখানে আপনার দাঁড়াবে 10 থেকে 15 মিনিট। তো আপনারা তার মধ্যেই খাওয়া দাওয়া সেরে নেবেন, 10 থেকে 15 মিনিটের মধ্যে খাওয়া দাওয়া বা বাথরুম সব কিছু সেরে নেবেন। তারপর খাওয়া দাওয়া শেষ, আমরা উঠছি। এই দেখুন নিচে কার্পেটিং করা আছে। এই যে দাদা আমাদের ড্রাইভার। এই দেখুন ইন্টেরিয়ারটা খুব দারুণ, খুব দারুণ ইন্টেরিয়ার। সবাই অলমোস্ট উঠে গেছে বাসের মধ্যে। আর এই ভাইরাও যাচ্ছে, ওরা বন্ধুরা মিলে যাচ্ছে, হই হুল্লোড় করে যাচ্ছে। তো আমাদের বাসটা একদম হই হুল্লোড় করে, এই দেখুন আমরা একদম পেছনের সিটে বসলাম। কি দারুণ সিট দেখুন। এই দেখুন এটা হলো লেগ স্পেস, পা রাখার। এটাকে আপনি এই যে এখানে একটা লিভার আছে, এটা দিয়ে আপনি পাটা একদম উপরে ওঠাতে পারবেন, নিচে নামাতে পারবেন। এই দেখুন লেগ স্পেস এবং দারুণ দারুণ লেদার ডিজাইনিং সিটের মধ্যে দারুণ। তো আমরা মোটামুটি পৌঁছে গেছি। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, দেখাবো দীঘা গিয়ে কী কী করেছি, হোটেলের নাম সব কিছু থাকবে নেক্সট ভিডিওতে। তো আপনারা দেখতে ভুলবেন না, আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ। দীঘা যাওয়ার জন্য ভলভো ছাড়াও অনেক বাস আছে, তো আমি প্রেফার করব আপনাদের কি 9600 এক্সপ্রেস লাইনের ভলভো বাসই নিন, একদম আরাম করে চলে যেতে পারবেন আপনারা দীঘাতে। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। তো সবাই ভালো থাকবেন বন্ধুরা, ধন্যবাদ।